অ্যারেস্টের 3 বছর হয়ে গেল তো, সেসব দিনগুলো মনে পড়ছে, একটু নস্টালজিক হয়ে গেলাম। সেই সকালবেলা একদিন গোয়াতে রাত ফাত জেগে সকালবেলা কি যেন করছি, হঠাৎ দেখি কে এসে বললো, তোমার নাম কি এই? আমি হ্যাঁ বলি, চলো মামা বাড়ি যাওয়ার সময় হয়েছে, আমি তো খুব খুশি, চলো মামা বাড়ি যাচ্ছি। তারপর সে রাতে সেখানে থেকে তারপরে পরদিন সকালবেলা বেরিয়ে প্লেন টেন ধরে মামা বাড়ি যাওয়ার জন্য এসে হাজির। তারপর বিমানবন্দরে সে কি অভ্যর্থনা, না গণেশে হাজির। তারপর রাতের বেলা বালবাজারে ঢুকে দেখি জনগণ সব দাঁড়িয়ে আছে ওই কিম্ভূত প্রাণীর দর্শনের জন্য, অনেকে নাকি বাড়ি যায়নি। সে সেন্ট্রাল লকআপে নিয়ে পুড়েছে বা দিয়ে দেখি রাতের বেলায় সেখানে ঢুকে অনেক মানুষ অর্ধ উলঙ্গ হয়ে ঘুমোচ্ছে, অদ্ভুত পোশাক আশাক পরে, একটা কম্বল না চাদর ফাদর কি সব পাশে একটা নিয়ে তার উপরে। তারপর ধীরে ধীরে বুঝলাম কারাগারে যারা গিয়ে ঢুকছে, যারা পয়সা দিতে পারছে না, সরু চ্যানেল নেই, কানেকশন নেই, সেই সব লোকগুলোকে ভিক্টিমাইজ করা হচ্ছে। না হলে 2-4 দিনের জন্য একটু ফর্মালিটি করছে, বাকি লোকেরা তাদের সময়কালে আস্তে করে বের করে নিয়ে যাবে কেউ না কেউ। সমুদ্রের পাশে বসে বসে আছো 12 ঘন্টা, রকে বসে মেডিটেট করো, সেই অবস্থায় লোককে জ্ঞান ফ্যান দাও, কাব্য করো, এরকম আর কি। <laughs> সেই অনলাইন ভিডিও আপলোড করো, সেটাও বলতে হবে মারা। সেই অবস্থায় ধরে নে ওই চিল চিৎকার সারাক্ষণ, আর সারাক্ষণ কেউ না কেউ তোমাকে দেখছে, কেন দেখছে কে জানে। হাইট হচ্ছে এদিক ওদিক যাওয়ার সময় পুরো প্রেমিকার মতো করে হাত ধরতো পুলিশ, এরকম করে 5 আঙুলের মধ্যে 5 আঙুল পুরে উড়িয়ে সালা হাত করা না লাগিয়ে ওটা আর কি তার প্রসেস, এরকম করে ধরে রাখবে যাতে বোকা পালাতে না পারে। তুমি ভিডিও করেছো, মানে সে ভিডিও তো হয়তো মনস্তাত্ত্বিক লোকজন দিয়ে দেখতে হয় যে ভালো না মন্দ, সমাজের ভালো করছে না খারাপ করছে। আর পুলিশ তো সব জানে, তার রবীন্দ্রসঙ্গীত কি সুরে চলে তাও জানে, কোনটা উচিত কোনটা উচিত না, সাইকোলজি তারা বোঝে। শুধু অনুব্রত কেষ্টর খিস্তি খেলে তারা গর্তে গিয়ে ঢোকে।